জেলা থেকে সরাসরিতে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো, কারণ ডিসেম্বরের শীতে বাধা বৃষ্টি। সপ্তাহ শেষে রাজ্যে বৃষ্টির পূর্বাভাস, কাল থেকে ফের বাড়বে পারদ। বিশ্বজিৎ শাহ রয়েছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, এর আগেও একবার শীতের পথে বাধা হয়েছে, চাকিয়ে শীতের পথে বাধা এসেছে, আরো একবার সেই রকমই বাধা আসতে চলেছে আগামী সপ্তাহান্তে, অর্থাৎ শুক্র এবং শনিবার এই দুদিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে উপকূল উপকূল সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ উপকূলের জেলা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে পার্বত্য এলাকার দুই জেলা কালিম্পং ও দার্জিলিং এ বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্র এবং শনিবার। মেঘলা আকাশ হতে পারে বুধবারের পর থেকে আংশিক মেঘলা আকাশ, এবং শুক্র ও শনিবার এই দুদিন মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে। স্বাভাবিকভাবেই তাপমাত্রা বাড়বে, আগামী দুদিনে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে, অর্থাৎ জাতীয় শীতের যে পরিস্থিতিটা চলছে তাতে বেশ কিছুটা বাধা আসবে, তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে, স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে তাপমাত্রা।
বেশ, হুম,
কুড়ি তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
বেশ বিশ্বজিৎ।
সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং ইস্ট বর্ধমান। আর মিনিমাম টেম্পারেচার দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে আগামী দুদিনে। আর কিছু ডিস্ট্রিক্টে আপনার কুয়াশার সতর্কবার্তাও দেওয়া হয়েছে।